প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রুই মাছের ধমনীতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রুই মাছের ধমনীতন্ত্র এই রুই মাছ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমরা এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনার মধ্যে থাকি। রুই মাছের ধমনীতন্ত্র দেখে আসি। হৃৎপিণ্ড থেকে ধমনীতন্ত্রগুলো সৃষ্টি হয়েছে এবং শেষ হয়েছে গিয়ে কৈশিক জালিকায়। হৃৎপিণ্ডর কথা যদি আমরা বলি, তাহলে রুই মাছের হৃৎপিণ্ডটার এখানে একটা ছবি অঙ্কন করা হয়েছে, তোমরা সহজেই বুঝতে পারছো। এটার নাম সাইনাস ভেনোসাস, এটার নাম অ্যাট্রিয়াম, এটার নাম ভেন্ট্রিকল। ভেন্ট্রিকল থেকে সোজা যেটা উপরের দিকে উঠে গেছে এটার নাম দেখো ভেন্ট্রাল অ্যাওয়ার্টা। তাহলে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা থেকেই মূলত আমাদের ধমনীগুলো সৃষ্টি হয়েছে, রুই মাছের ধমনী সৃষ্টি হয়েছে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা থেকে এবং শেষ হয়েছে গিয়ে কৈশিক জালিকায়। এবং কৈশিক জালিকা থেকে শিরা সৃষ্টি হয়, শেষ হয় গিয়ে এই হৃৎপিণ্ডের সাথে। আমরা একটু পরে রক্তের প্রবাহ চিত্র দেখে এই প্রক্রিয়াটা সম্পর্কে আরও বিস্তারিত ধারণা আমরা সৃষ্টি করতে পারব। রুই মাছের ধমনীতন্ত্রের প্রধান অংশগুলো কি কি দেখো। একটা হলো অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, যেটাকে ইংরেজিতে বলে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি বা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। দুই হলো বহির্বাহী বা ইফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, আর তিন হলো পৃষ্ঠীয় মহাধমনী বা ডরসাল অ্যাওর্টা। তাহলে এটা হলো অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, একটা হলো বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, আর একটা হলো পৃষ্ঠীয় মহাধমনী। দেখে আসি, একটু চেনার চেষ্টা করি। ভেন্ট্রাল অ্যাওর্টা থেকে যেগুলো বেরিয়ে ফুলকাতে চলে গেছে এগুলোর নাম হলো অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। আমরা এখানে চারটা ফুলকা এঁকেছি, প্রথম ফুলকা, দ্বিতীয় ফুলকা, তৃতীয় ফুলকা এবং চতুর্থ ফুলকা। ভেন্ট্রাল অ্যাওর্টা থেকে প্রথম ফুলকাতে চলে গেছে, তারপরে দ্বিতীয় ফুলকাতে গেছে, তৃতীয় ফুলকাতে গেছে এবং চতুর্থ ফুলকাতে গেছে। এগুলো সবই অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। এই অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীগুলো কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। আমরা যদি হৃৎপিণ্ডের প্রক্রিয়ার মধ্যে আসি তাহলে দেখে আসি, এটা ডাক্টাস কুভেরি। আমরা হৃৎপিণ্ড যখন পড়াইছিলাম তখন বলেছি এ একটা ডাক্টাস কুভেরি। ডাক্টাস কুভেরি থেকে সমস্ত সিও টু যুক্ত রক্ত, এই ডাক্টাস কুভেরি থেকে সমস্ত সিও টু যুক্ত রক্ত চলে আসে কোথায়? সাইনাস ভেনোসাসে। কী ধরনের রক্ত আসে? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। সাইনাস ভেনোসাস থেকে চলে আসে অ্যাট্রিয়ামে। অ্যাট্রিয়াম থেকে রক্তগুলো ধীরে ধীরে চলে আসে ভেন্ট্রিকলে। ভেন্ট্রিকল থেকে রক্তগুলো উপরের দিকে ওঠে। কী ধরনের রক্ত? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। ভেন্ট্রিকল থেকে চলে যায় বালবাস আর্টারিওসাস। বালবাস আর্টারিওসাস থেকে উঠে ভেন্ট্রাল অ্যাওর্টা। ভেন্ট্রাল অ্যাওর্টা দিয়ে প্রথম ফুলকাতে চলে যায়। প্রথম ফুলকা থেকে যেটা গেছে এটার নাম হলো প্রথম অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তারপরে চলে গেছে দ্বিতীয় ফুলকাতে, দ্বিতীয় অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তারপরে তৃতীয় ফুলকাতে গেছে, এটা তৃতীয় অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তারপরে চতুর্থ ফুলকাতে গেছে, এটা চতুর্থ অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তাহলে অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী দিয়ে কী ধরনের রক্ত প্রবাহিত হয়? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত।
দেখো, বোঝার সুবিধার্থে আমরা যেগুলো কালো রং দিয়ে এঁকেছি এগুলো দিয়ে সব কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় চলে এসেছে? ফুলকাতে। ফুলকাতে আসার কাজটি কি? ফুলকাতে এসে উদ্দেশ্য হচ্ছে যে রুই মাছ যখন মুখ দিয়ে শ্বাস পানি গ্রহণ করে এবং যখন ফুলকার পথ দিয়ে পানিটা গড়িয়ে বাইরে বেরিয়ে যায়, তখন কার্বন ডাইঅক্সাইডটা চলে যায় পানিতে এবং পানি থেকে অক্সিজেনটা প্রবেশ করে ফুলকাতে। তাহলে ফুলকাতে যখন অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আসে, কার্বন ডাইঅক্সাইড এখান থেকে বেরিয়ে পানিতে চলে যায় এবং পানির অক্সিজেন ফুলকার মধ্যে প্রবেশ করে। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তকে এখন সারা দেহে ছড়াতে হবে রুই মাছের। তার জন্য তৈরি হয়েছে আমাদের বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, অর্থাৎ ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি। এবার আমরা বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীর দিকে চলে যাই, যে বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীগুলো কিভাবে তৈরি হয়েছে। দেখো, প্রথম ফুলকা, প্রথম ফুলকা থেকে আমরা রুই মাছের এই যে চারটা ফুলকা এঁকেছি, আসলে ফুলকাটা কিন্তু হবে চার জোড়া, অর্থাৎ এই পাশে চারটা আছে, এই পাশে চারটা ফুলকা আছে। এই চারটা ফুলকা হলো বাম পাশের ফুলকা আর এই পাশে চারটা ফুলকা হলো ডান পাশের ফুলকা। ঠিক অনুরূপভাবে আমরা যে এই অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারিগুলো পড়লাম, অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি একটা, দুটো, তিনটে, চারটে, এ পাশেও কিন্তু চারটা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি আছে। তাহলে এ পাশেও চারটা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি আছে, এ পাশেও চারটা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি। তাহলে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি কয় জোড়া হবে? চার জোড়া। চার জোড়া মানে হলো আটটি। আমরা এখানে লিখে দিয়েছি যে অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি কিন্তু চার জোড়া, বহির্বাহী বা ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারিও চার জোড়া। আমরা এখন ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারিগুলো কিভাবে তৈরি হয়েছে সেটা দেখে আসি। প্রথম ফুলকা থেকে যে ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি তৈরি হয়েছে প্রথম ফুলকা থেকে, এবং দ্বিতীয় ফুলকা থেকেও আমাদের ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি তৈরি হয়েছে। এই দুইটি ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি পিঠের দিকে গিয়ে একটা ল্যাটারাল অ্যাওয়ার্টা তৈরি করেছে। তাহলে প্রথম অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী সেটা তো প্রবেশ করেছে ফুলকাতে, সেখান থেকে বেরোলো বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তাহলে প্রথম বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী এবং দ্বিতীয় বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী একসাথে মিশে তৈরি করেছে ল্যাটারাল অ্যাওয়ার্টা। অনুরূপভাবে এ পাশেও যে ফুলকাগুলো ছিল, যে প্রথম ফুলকা এবং দ্বিতীয় ফুলকা, সেখান থেকেও বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী এই পাশে ল্যাটারাল অ্যাওয়ার্টা এসে তৈরি করেছে। তাহলে দেখি এই প্রথমটা এসে যুক্ত হয়েছে এই প্রথমটার সাথে এবং এই পাশে দ্বিতীয়টা যুক্ত হয়েছে এই পাশের দ্বিতীয়টার সাথে। তাহলে এই দুইটা ল্যাটারাল অ্যাওয়ার্টা তৈরি করেছে আমাদের প্রথম এবং দ্বিতীয় ফুলকা। এবং অনুরূপভাবে তৃতীয় এবং চতুর্থ ফুলকা কি করেছে? তৃতীয় ফুলকা থেকে একটা বেরিয়েছে আর চতুর্থ ফুলকা থেকে একটা বেরিয়েছে। এই দুইটা একসাথে আগে যুক্ত হয়েছে, তারপরে কিন্তু ল্যাটারাল অ্যাওয়ার্টার সাথে যুক্ত হয়েছে। অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ যে ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি অর্থাৎ বহির্বাহী ব্রাঙ্কিয়াল আর্টারি, এরা ল্যাটারাল অ্যাওর্টায় যুক্ত হওয়ার আগে নিজেরা আগে একবার যুক্ত হয়ে তারপরে ল্যাটারাল অ্যাওর্টার সাথে যুক্ত হয়েছে। অনুরূপভাবে আমাদের এই ডান পাশ থেকে যে তৃতীয় এবং চতুর্থ ফুলকা থেকে যে ল্যাটারাল অ্যাওর্টা তৈরি হয়েছে তারা কিন্তু এইখানে যুক্ত হয়েছে, অর্থাৎ এই প্রথম এবং দ্বিতীয় যেখানে আছে এখানে হবে আমাদের তৃতীয় এবং চতুর্থ, এইখানে আমাদের তৃতীয় আর এখানে হলো চতুর্থ। তাহলে এখানে যুক্ত হয়েছে তৃতীয় এবং চতুর্থ মিলে এই পাশে ল্যাটারাল অ্যাওর্টা তৈরি করেছে। তাহলে দেখলাম এখানে দুইটা ল্যাটারাল অ্যাওর্টা, একটা বাম পাশের সাথে যুক্ত হয়েছে, একটা ডান পাশের ফুলকার সাথে এই ল্যাটারাল অ্যাওর্টা যুক্ত হয়েছে। ল্যাটারাল অ্যাওর্টাগুলো কি রক্ত বহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি আর এই ইফারেন্ট ব্রাঙ্কিয়াল, এটা প্রথম ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি, এটা দ্বিতীয় ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি, এটা তৃতীয় ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি, এটা হলো চতুর্থ ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি। তাহলে ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি কিন্তু বাম পাশে চারটা থাকবে, আবার অনুরূপভাবে ডান পাশেও কিন্তু আর চারটা ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি থাকবে। এই জন্য ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি হলো চার জোড়া। ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারিগুলো কী রক্ত বহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। আর অ্যাফারেন্ট অর্থাৎ বহির্বাহী ব্রাঙ্কিয়াল আর্টারি, যেটা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল আর্টারি, এটা বহির্বাহী অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল আর্টারি, এগুলো কী ধরনের রক্ত বহন করে? এগুলো হলো কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ অন্তর রক্ত বহন করে। এটা হলো অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী কী রক্ত বহন করে? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। আর বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী কি রক্ত বহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। এবার প্রথম যে বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, সে রক্ত নিয়ে গেল কিন্তু হাইওয়েড ধমনী দিয়ে সিউডো ব্রাঙ্কে। আমরা এখানে আর একটা ফুলকার মতো দেখতে পাচ্ছি, এটা আসলে একটা সিউডো ব্রাঙ্ক অর্থাৎ নকল ফুলকা। সিউডো ব্রাঙ্ক থেকে অপথ্যালমিক ধমনী হয়ে রুই মাছের মাথার দিকে রক্ত নিয়ে গেল, অর্থাৎ এই সাইডটা হলো রুই মাছের মাথা আর এই সাইডটা হলো রুই মাছের লেজ। তাহলে মাথার দিকে রক্ত নিয়ে গেল অপথ্যালমিক ধমনী দিয়ে রুই মাছের চোখের দিকে রক্ত নিয়ে গেল। তারপরে আসি এই ল্যাটারাল অ্যাওর্টা আর এই ল্যাটারাল অ্যাওর্টা, এবং এইখানে আসে প্রথম এবং দ্বিতীয় যে ইফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি মিলে এখানে একটা ধমনী বলয় তৈরি করেছে। এই ধমনী বলয়ের নাম হলো সার্কিউলাস সেফালিকাস ধমনী বলয়। সেই সার্কুলাস সেফালিকাস থেকে দুইটি ক্যারোটিড ধমনী মাথার দিকে অর্থাৎ মাথার করোটির দিকে মস্তিষ্কের খুলির দিকে রক্ত নিয়ে গেছে দুইটি ক্যারোটিড ধমনী। এরা সব কি রক্ত বহন করছে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত মস্তিষ্কে নিয়ে যাচ্ছে।
ল্যাটারাল অ্যাওর্টা দুটি নিচের দিকে নেমেছে, নিচের দিকে নেমে দুটো একসাথে তৈরি করেছে ডরসাল অ্যাওর্টা। ডরসাল অ্যাওর্টা পৃষ্ঠরেখা বরাবর, অর্থাৎ ডরসাল অ্যাওর্টা মানে কিন্তু পৃষ্ঠীয় মহাধমনী। ডরসাল অ্যাওর্টা এখান থেকে যখন লেজ পর্যন্ত চলে গেছে তখন বিভিন্ন জায়গায় সে অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে গেছে। যেমন এখানে দেখতে পাচ্ছি সিলিয়াকো ধমনী, মানে সিলিয়াকো মেসেন্টারিক ধমনী, এখানে একটা দেখতে পাচ্ছি মেসেন্টারিক ধমনী। এরা বিভিন্ন জায়গায় রক্ত নিয়ে গেছে। এই জায়গাগুলো কোথায় কোথায় অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে যাচ্ছে আমরা আলাদা করে এপাশে লিখে দিয়েছি সহজে বোঝার জন্য। তাই ডরসাল অ্যাওর্টা থেকে রক্ত নিয়ে যাচ্ছে সাবক্লাভিয়ান ধমনী। কোথায় রক্ত নিয়ে যাচ্ছে? বক্ষপাখনা, বক্ষচক্রে রক্ত নিয়ে যাচ্ছে। কী ধরনের রক্ত? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। সিলিয়াকো সিলিয়াকো মেসেন্টারিক ধমনী, আমরা এখানে আরেকটা ধমনী দেখতে পাচ্ছি, সিলিয়াকো মেসেন্টারিক মেসেন্টেরিক ধমনী। এটা রক্ত নিয়ে যাচ্ছে পাকস্থলীতে, অন্ত্রে, যকৃতে, অগ্নাশয়, মলাশয়। তাহলে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় এই সিলিয়াকো মেসেন্টারিক ধমনী রক্ত নিয়ে যাচ্ছে। প্যারাইটাল ধমনী, এটা দেহ প্রাচীরে রক্ত সরবরাহ করে। আর রেনাল ধমনী, এটা হলো বৃক্কে রক্ত সরবরাহ করে। তারপরে ইলিয়াক ধমনী, এটা শ্রোণী পাখনায় রক্ত সরবরাহ করে। কডাল ধমনী, এটা তো লেজে রক্ত সরবরাহ করে। এবং জেনিটাল ধমনী জনন অঙ্গে রক্ত সরবরাহ করে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ডরসাল অ্যাওর্টা সরাসরি যখন লেজ পর্যন্ত এসেছে তখন সমস্ত অঙ্গগুলোতে সে অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে যাচ্ছে। এগুলো থেকে অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ, অনেক পরীক্ষায় এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষা আসে। এগুলো থেকে আলাদাভাবে একটু মুখস্থ করতে হবে। বিশেষ করে আমরা যদি বলি সিলিয়াকো মেসেন্টারিক ধমনী, এটা আমরা খুবই গুরুত্বপূর্ণ। সিলিয়াকো মেসেন্টারিক ধমনী আমরা তিনটে স্টার দিচ্ছি। এখান থেকে সবচেয়ে বেশি এমসিকিউগুলো আসে যে সিলিয়াকো মেসেন্টারিক ধমনী কোথায় রক্ত নিয়ে আসে। এটা ছিল রুই মাছের ধমনীতন্ত্র। এটা মুখস্থ করতে হবে এবং একটা কিভাবে রক্ত প্রবাহিত হয়ে বিভিন্ন দিকে চলে গেছে সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।